আসসালামু আলাইকুম, welcome back to my channel Evan's mom কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে বিফ কোফতা কারির রেসিপি শেয়ার করব। এখানে আমি পেটু কাপলস কিচেনের রাসিফ ভাইয়ার মতো রেসিপিটা ট্রাই করার চেষ্টা করব। এখানে লাগছে আমাদের তিনশো গ্রাম পরিমাণ গরুর মাংসের কিমা। কিমাটা আমি ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ আদা রসুন বাটা, দুই চা চামচ আগে থেকে টেলে নেওয়া বেসন। এখানে তিন পিস পাউরুটি ছোট ছোট টুকরো করে নিয়েছি আমি। পাউরুটি বড় হলে এক পিস নিলেই হবে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এখানে আমি বেরেস্তা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। বেরেস্তা দিয়ে ভালো করে মিশিয়ে এখন আমি মিটবলগুলো তৈরি করে নিচ্ছি। তারপর একটা প্যানে তেল দিয়ে হালকা লালচে করে কোফতাগুলো ভেজে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, অল্প একটু জয়ত্রী ও কালো এলাচ। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ বাটা ও দুই চা চামচ কাজু বাদাম ও কাঠবাদাম বাটা। তারপর দিয়ে দেব দুই চা চামচ আদা রসুন বাটা। তারপর দিয়ে দেব এক চা চামচ এলাচ, দারচিনি ও জিরা বাটা। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে মশলাগুলোকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ভাজার পর তেলটা উপরে চলে আসছে। এরপর দিয়ে দেব আস্ত মশলাগুলো। তারপর নেড়েচেড়ে মশলাগুলোকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব চার চা চামচ টক দই। এরপর দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ঘি। দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে তেলগুলো উপরে চলে এসেছে। এখন দিয়ে দেব এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও এক চা চামচ ধনিয়ার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা ভাজা ভাজা করে নেব। এরপর মশলা কষানোর জন্য দিয়ে দেব গরম পানি।
ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া ও হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কোফতাগুলো। কোফতাগুলোর গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব গরম পানি। সেদ্ধ হয়ে গেলে ঝোলটা ঘন হয়ে এলে নামিয়ে পরিবেশন করলেই তৈরি হয়ে যাবে মজাদার মাংসের কোফতা কারি। এটা আপনারা পরোটা কিংবা ভাতের সাথে খেতে পারেন। আপনারা আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।